আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে প্লাস্টারের কাজ করব। এখানে মাচা তৈরি করা আছে, দেখতে পাচ্ছেন। এর আগে মাচার উপরে দাঁড়িয়ে আমি উপরের কানিজগুলি প্লাস্টার করেছিলাম। ছাদের যে কানিজগুলি আছে, এটি একটি বাথরুম গোসলখানা। এখানে বাথরুম গোসলখানার কাজ করতেছি। তো কানিজগুলি কিন্তু প্লাস্টার কমপ্লিট করে ফেলেছি আগে। আজকে এই দেয়ালগুলো প্লাস্টার করব এবং দেয়াল প্লাস্টার করার সঠিক নিয়মটা আপনাদেরকে বলবো। অনেকেই আছে আপনার এই দেয়ালগুলি সঠিক নিয়মে প্লাস্টার করে না। তো আমি বরাবর যেরকম বলি প্লাস্টার কীভাবে করতে হয় সঠিক নিয়মে, আজকে কিন্তু এরকম না। আজকে আরও একটি নতুন তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব, যে বিষয়টি অনেকেই বলে না। আমি সবসময় কিন্তু ভিডিওর মাধ্যমে বলে থাকি, দেয়াল প্লাস্টার করার আগে কিন্তু সিমেন্ট গুলতে হয়। তো দেখতে পাচ্ছেন এখানে বালতির মধ্যে কিন্তু সিমেন্টগুলো হচ্ছে। তো এই বিষয়টা তো সবাই জানেন যে সিমেন্ট গুলে দিতে হয়, এটি কিন্তু নয়। এছাড়াও কিন্তু আরও বিষয় আছে যে বিষয়টি অনেকেই কিন্তু করে না, এই ভুলটি করে থাকে। তো সাথে থাকুন, ভুলটি আপনাদেরকে অবশ্যই আমি দেখাবো, কারণ এটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে একটি গোসলখানা এবং বাথরুম, এটি হচ্ছে গোসলখানা। এই যে এটি এখানে আপনার এই যে এই মোটরের যে লাইনগুলি, মোটরের পাইপের লাইনগুলি কিন্তু দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন ওয়াল কেটে দেওয়া হয়েছে। এটির ভিতরে কিন্তু টাইলস করা হবে, এটির ভিতরে টাইলস করা হবে। এবং এটি হচ্ছে আপনার 5 ফিট বাই 5.5 ফিট এই গোসলখানাটি। তো এই লাইনগুলো টানানো হয়ে গেছে এবং এটি আলাদা, গোসলখানা আলাদা এবং এটির বাথরুম কিন্তু আলাদা। বাথরুম হচ্ছে আপনার এখানে এই সাইডে হচ্ছে বাথরুম, একটু দেখানোর চেষ্টা করি। এই সাইডে বাথরুম, এটি হচ্ছে আপনার 3.5 ফিট, ভিতরে ক্লিয়ার 3.5 ফিট আছে, এটিও কিন্তু ভিতরে টাইলস করা হবে। তো বাথরুম গোসলখানা টাইলস করা হবে, আমি প্লাস্টার করব না, আপনার ভিতরে ফ্লোরের কাজটা আমি কমপ্লিট করে ফেলেছি। আর এখানে আপনার দেখতেই পাচ্ছেন এখানে সিমেন্ট কিন্তু গুলা হচ্ছে। এটি খুবই গুরুত্বপূর্ণ, সিমেন্টটা তো গুলতে হবে, এটি তো সবাই জানেন। এবং সিমেন্টটা গুলার পরে কিন্তু ঘন করে গুলতে হবে, ঘন করে গুলার পরে লাগাইতে হবে। আর ওয়াল যদি শুকনা থাকে অবশ্যই আগে ওয়ালটাকে ভালোভাবে ভিজাইতে হবে। তো আমি এখানে ওয়াল কিন্তু ভিজাই নাই, কারণ প্রতিদিনই ভিজানো হয়। এখানে মোটরের পাইপ আছে, মোটর আছে, প্রচুর পানি আছে, যার কারণে প্রতিদিন ভিজানোর কারণে ওয়াল কিন্তু এমনিতেই ভিজা। আর ওয়াল যদি বেশি ভিজা থাকে এই ক্ষেত্রে আপনার কিছু গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করতে হয়। অনেকে কিন্তু শুধু শুকনা মশলা ওয়ালের মধ্যে লাগিয়ে দেয় বেশি ভিজা থাকলে। এখানে ওয়ালটা কিন্তু প্রচুর ভিজা, দেখতেই পাচ্ছেন আমি যে সিমেন্টগুলি দিয়েছি ওয়াল কিন্তু একেবারে ভিজা, একেবারেই আপনার শুকাচ্ছে না, দেখতেই পাচ্ছেন পানি গলতেছে। তো এরকম অবস্থায় আপনার অনেক মিস্ত্রি বাইরে আছে শুধু ডাইরেক্ট শুকনা মশলা ওয়ালের মধ্যে লাগিয়ে দেয়। এই কাজগুলো কোনোভাবেই করা যাবে না। আমি যে মশলাটা লাগাইতেছি দেখতে পাচ্ছেন এটি কিন্তু একেবারে শুকনা নয়, এটি এরকম একটি মশলা, এটি হচ্ছে আপনার একেবারে পাতলা মশলাও নয়, আবার একেবারে শুকনা মশলাও নয়। এটি এরকম একটি মশলা, এটি আপনার হালকা পানি দিয়ে একটু একটু ভিজানো হয়েছে, এটিকে বলে দুরাশা, আমরা বলে থাকি দুরাশা, অর্থাৎ বেশি শুকনাও না বেশি ভিজাও না। এই প্রকারের মশলা কিন্তু লাগাতে হবে ভিজা ওয়ালের মধ্যে। ভিজা ওয়াল প্লাস্টার করার সঠিক নিয়ম হচ্ছে এটি। এবং মশলা কিন্তু কোনোভাবে আপনার বেশি মোটা করা যাবে না। আমি যে এখানে লাগাইতেছি এটি পরবর্তীতে আমি কিন্তু মোটা করে লাগাচ্ছি এখন, কিন্তু মোটা করে লাগানোর পর এটা কেটে ফেলে দিব গজ দিয়ে, গজ দিয়ে কেটে ফেলে দিব। এবং প্লাস্টার করতে হবে আধা ইঞ্চি, আধা ইঞ্চির নিচে রাখলে আরও বেশি ভালো হয়, আধা ইঞ্চির উপরে কোনোভাবেই প্লাস্টার করা যাবে না। আর এখানে সম্পূর্ণ ওয়ালটা কিন্তু আমি একবারে লাগিয়েছি। মেন গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যেটি আমি বলতে চাইছিলাম আপনাদেরকে, আমি কিন্তু দেখতে পাচ্ছেন মাচার উপরে আমি কিন্তু মাচা তৈরি করে মাচার উপরেও আমি মশলা লাগিয়েছি এবং মাচার নিচেও কিন্তু মশলা লাগিয়েছি, মাচা কিন্তু ঠিকই আছে। তো মাচার বাঁধা থাকা সত্ত্বেও এখানে অনেকেই আছে কিন্তু মাচার উপরে কিন্তু আগে করে, এই যে আমি যে নিচে লাগাইছি দেখতে পাচ্ছেন গজ মারতেছি, নিচে কিন্তু লাগায় না। আমি কিন্তু মাচা থাকা সত্ত্বেও আমি মাচার নিচেও কিন্তু প্লাস্টার মশলা লাগিয়েছি এবং উপরেও লাগিয়েছি, লাগিয়ে আমি একবারে দেয়ালটা প্লাস্টার করতেছি। তো অনেকেই আছে শুধু মাচার উপরেরটা আগে করে, আগে করে পরবর্তীতে নিচে মশলা লাগিয়ে পরবর্তীতে নিচেরটা করে, এরকম করা যাবে না। একবারে আপনার যে মাচা থাকবে, মাচা থাকা সত্ত্বেও উপরে নিচে একবারে মশলা লাগানোর পরে একবারে গজ দিতে হবে, যাতে পুরা প্লাস্টারটা পুরা দেয়ালটা যাতে একই রকমভাবে প্লাস্টারটা হয়। আর যদি উপরে আগে করা হয় এক্ষেত্রে দেখা যায় আপনার প্লাস্টারটা একুরেট হয় না, মাঝখানে একটি জোড়া থাকে এবং এই জোড়াটার মাঝখানে আপনার এই একবারে গজ না দেওয়ার কারণে, গজ একবারে না দেওয়ার কারণে আগে যে কাঠ দিয়ে গজ দিছি একবারে কিন্তু হয় না, আগে উপরে হয় পরে নিচে হয়, পরবর্তীতে একুরেট হয় না, সমান হয় না, উঁচু নিচু থাকে। এই বিষয়টা অবশ্যই লক্ষ্য করতে হবে। দেখতেই পাচ্ছেন মাছা ঠিকই তৈরি করা আছে, উপরে নিচে একবারে প্লাস্টার করে ফেলতেছি। তো এভাবে আপনার উপরে নিচে একবারে প্লাস্টার করতে হবে, একবারে মশলা লাগিয়ে তারপরে গজ দিয়ে প্লাস্টার করতে হবে। আধা ইঞ্চির উপরে যাতে মশলা লাগানো না হয় বিষয়টা লক্ষ্য করবেন। আর ডাইরেক্ট শুকনা ভিজা ওয়ালের মধ্যে কোনোভাবেই লাগানো যাবে না। আর সিমেন্ট কম দেওয়া যাবে না, সিমেন্ট অবশ্যই 4 একে ব্যবহার করতে হবে। 4 একের এর চেয়ে বেশি কোনোভাবেই দেওয়া যাবে না। অনেকে 5 একে সিমেন্ট দিতে চায়, এটা করা যাবে না। 4 একে অথবা 3.5 একে সিমেন্ট ব্যবহার করতে পারেন। এখানে মোটা বালি দিয়ে আমি প্লাস্টার করেছি, একবারে মোটা বালি, বালিটাও আপনাদেরকে দেখাবো। খুবই মোটা দানার একটি বালি দিয়ে প্লাস্টার করেছি। প্লাস্টারটা কিন্তু মোটামুটি আমি কমপ্লিট করে ফেলেছি, দেখতে পাচ্ছেন। তো নিচে শুধু স্কার্টিংটা বাকি রয়ে গেছে, আমি স্কার্টিংটা এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি করে নিব, আপনাদেরকে দেখাইতে পারবো না, পরবর্তীতে অবশ্যই দেখাবো। তো মোটা বালির ফিনিশিং অনেকেই কিন্তু আপনার ফিনিশিং সঠিকভাবে দিতে পারে না। মোটা বালির ফিনিশিং যদি সঠিকভাবে দিতে হয় ওয়াল পর্যাপ্ত ভিজা থাকতে হবে এবং পর্যাপ্ত ভিজা থাকলে পরে এটার মধ্যে কিন্তু দুরাশা মশলা লাগাতে হবে। আমি যেভাবে লাগিয়েছি একবারে ভিজাও না একবারে শুকনাও না, এরকম পর্যায়ের একটি মশলা ওয়ালের মধ্যে কিন্তু লাগাতে হবে, তাহলে ভালো ফিনিশিং ওয়ালের মধ্যে আসবে মোটা বালি দিয়েও। অনেকে বলে মোটা বালি দিয়ে কীভাবে প্লাস্টার করব, প্লাস্টার তো ফিনিশিং হয় না। এই যে বালিটা দেখতে পাচ্ছেন, এই যে বালিটা একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন একেবারে পরিষ্কার একটি বালি এবং দানাদার একটি বালি। এই বালিগুলা দিয়ে প্লাস্টার করলে প্লাস্টার খুবই হার্ড হয় এবং শক্তপোক্ত বেশি হয়। আপনারা এসব বালি দিয়ে প্লাস্টার করতে পারেন, বালি মোটা হইলে কোনো অসুবিধা নাই, প্লাস্টার শক্ত হবে। চিকন বালি দিয়ে প্লাস্টার আপনার একটু সুন্দর হইতে পারে, ফিনিশিং বেশি হইতে পারে, তাই বলে এই বালিটার মতো কিন্তু প্লাস্টার কোনোভাবেই কিন্তু শক্ত হবে না, এটি দীর্ঘমেয়াদী। আমি আপনাদেরকে সঠিক তথ্যগুলো আমি জানানোর চেষ্টা করি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আজকে এই পর্যন্তই আমি দেখানোর চেষ্টা করেছি, বেলা কিন্তু শেষ, আমি প্লাস্টারটা কমপ্লিট করে নিয়েছি, একটি স্কার্টিং বাকি রয়েছে, এটা আমি করে নিব। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।